সকলেই চিন্তা করলো একটা অগ্নিকুণ্ড তৈরি করা হবে, সেই অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই খাই করে দেওয়া হবে। ফারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন। আল্লাহ তাআলা বলতেছেন তারা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে চক্রান্ত করেছিল, আমি তাদের চক্রান্তকে ধূলিসাৎ করে দিয়েছি। তারা সকলেই বলে উঠল, নমরুদের মতন ব্যক্তি বলে উঠল, তোমরা তোমাদের প্রতিপালককে সাহায্য করো। চিন্তা করেছেন, যাদের পূজা করতেছে, যার পূজা করা হচ্ছে তাকে সহযোগিতা করার জন্য বলা হচ্ছে, আর আমাদের প্রতিপালককে তাকে আমাদেরকে সাহায্য করতে হয় নাকি তিনি আমাদেরকে সাহায্য করেন? গোটা পৃথিবীর মানুষ, জীবজন্তু, কীট পতঙ্গ যা কিছু আছে সব কিছুকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদ কত অসহায় হয়ে গিয়েছে এক ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে। তাই তো বলতেছেন সম্প্রদায়ের লোকজনদেরকে, হে সম্প্রদায়ের লোকজন, তোমরা এই ইব্রাহিমকে পুড়িয়ে মারো, তোমরা তোমাদের উপাস্যদেরকে সাহায্য সহযোগিতা করো। আগুন দাউ দাউ করে জ্বলিয়ে দেওয়া হলো, আগুন প্রজ্বলিত করে দেওয়া হলো। হায়রে নিষ্ঠুর নমরুদ, হায়রে নিষ্ঠুর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর। আগুন প্রজ্বলিত করে দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করা হলো, এবারে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি শান্ত হয়ে যাও, শীতল হয়ে যাও, নিরাপদ হয়ে যাও, আমার ইব্রাহিমের যেন বিন্দু মাত্র ক্ষতি না হয়। বলার সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রিত হয়ে গেল। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে চক্রান্ত সব কিছুকে ধূলিসাৎ করে দিলেন, ধূলিসাৎ করে দিলেন। সহিহ বুখারী চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাম একটা বাক্য উল্লেখ করেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ক্বালা ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন্নার। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার অন্তরের অন্তরস্থল থেকে একটা বাক্য উল্লেখ করলেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া আমার জন্য যথেষ্ট। সঙ্গে সঙ্গে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নিরাপদ হয়ে গেল। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা বিপদের উপর বিপদ, বিপদের উপর বিপদ, এরপরেও অন্তর দিয়ে মনে হয় যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট। এই শব্দটা আমরা বলতে চাই না, বলার চেষ্টা করি না। একটাবার পড়ে দেখেন না কেন, ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময় যেই অন্তর নিয়ে, যেই খালেস একনিষ্ঠ ঈমান দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহকে ডেকেছিলেন, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আজকেও আমি আপনি যদি ডাকতে পারি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমাদেরকে সুশিক্ষা অর্জন করার তৌফিক এনায়েত করুক। আল্লাহুম্মা আমিন।